নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar-এ আজকের রেসিপি হচ্ছে মুসুর ডাল দিয়ে কাতলা মাছের মুড়ো দিয়ে মুই ঘন্ট। আমি হলুদ নুন মাখিয়ে নিচ্ছি, এক চামচি নুন নিয়ে নিচ্ছি। মুই ঘন্টটা হলুদ নিয়ে নিলাম ছোটো চামচি বলে 2 চামচি হলুদ নিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভালো করে মাখিয়ে রাখবো। আমি ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি, ভালো করে ধুয়ে রেখেছি, এবার সেদ্ধ করে নেবো।
A few moments later.
আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ওগুলোকে ভেজে নেব। তেল দিয়ে দিলাম। আমার তেলটা হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। একটু বেশ লাল লাল করে ভেজে নেবো। মুড়োগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার বাদ বাকিগুলো ভেজে নেবো এরকম করে। প্রথমে আমি ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো ডালচিনি, দুটো ছোটো এলাচ থেঁতো করে রেখেছি, একটা তেজপাতা। এবার জিরেটা গোটা জিরে দিয়ে দিলাম। হয়ে গেছে, লঙ্কা টঙ্কা লাল হয়ে গেছে। একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাকে একটু ভেজে নেবো ভালো করে। এখানে আমি 1 চামচি আদা বাটা দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি 1 চামচি। এটা খেলে, ডালটা মুই ঘন্টটা খেলে কারোর শরীরটাও খারাপ হবে না, মুসুর ডালের করছি বলে। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচি। ডালেতে হলুদ দিয়েছি বলে এখানে 1 চামচি হলুদ দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচি।
এখানে টমেটো বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি ছোটো বাটি এক বাটি।
Later.
গন্ধটা মরে গেছে, মশলার গন্ধ, টমেটোমেরও গন্ধটা মরে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো, মুড়োগুলোকে দিয়ে ভালো করে কষে নেব। আমি ভালো করে মশলাটাকে কষা হয়ে গেছে মুড়ো দিয়ে। এবার আমি ডালটা দিয়ে সাঁতলে দিচ্ছি। এটা মুড়ি ঘন্ট ডাল হচ্ছে। ডালটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। 5-10 মিনিট ভালো করে ফুটে গেলে আমি নামিয়ে নেবো। হাফ চামচি চিনি দিয়ে দিলাম মুসুর ডাল বলে। চামচি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গাওয়া ঘি এক চামচি দিয়ে দিলাম। করে নেড়ে দিলাম। যে আপনাদের মুড়ি ঘন্টটা ডালের ভালো লাগে রেসিপিটা, তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এরকম চাপ চাপ করবেন, শুধু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা হয়ে গেছে। গ্যাসটা আমি নিভিয়ে দিলাম।